সম্মানিত দর্শক, ঈদের শেষ বাজারে চলে আসলাম গাবতলী গরুর হাটে। এসে যে পরিস্থিতি দেখতে পারলাম, ক্রেতা শূন্য বাজার, ব্যাপারীদের মাথায় হাত, কোনো গরু বিক্রি হচ্ছে না। হাজার হাজার গরু বাজারে, কিন্তু কোনো গরু বিক্রি হচ্ছে না। সেটা ব্যাপারীদের দুর্ভাগ্য। ব্যাপারীদের সাথে কথা বললে জানতে পারলাম এরকম কোনো বছর গাবতলী বাজারে হয় নাই। প্রত্যেক বছরে কম বেশি মোটামুটি বেচা কেনা হয়, কিন্তু এই বছর দেখা গেল যে বিশাল বিশাল অনেক সুন্দর সুন্দর গরু আসার পরেও কোনো গরু বিক্রয় হচ্ছে না। ক্রেতা নেই বললেই চলে। যাই হোক, দু একটা আসে, তাও ব্যাপারীরা লস দিয়ে গরু বিক্রি করছে। এমতো অবস্থায় ব্যাপারীদের কি করা উচিত? আপনারা যারা ঢাকার আশেপাশে যারা আছেন, তারা কুরবানি দিবেন, আপনারা মেহরবানি করে গাবতলী গরুর বাজারে চলে আসুন এবং ব্যাপারীদেরকে কিছুটা অন্তত স্বস্তি আপনারা ইচ্ছা করলে ফিরিয়ে দিতে পারেন।
হ্যাঁ, ঘুরে ফেলেছে, ফেলেছে, ফেলেছে।
দুই ভেঙ্গাতে 100 টাকা না উড়ে দরকার। তাহলে আপনি কত দিবেন? আপনি তাহলে ওইভাবে না বলেন, আপনি আপনি বলতেছেন দুই ভেঙ্গা, বলতেছেন 70, তাহলে কেমন হয়? 30,000 বেশ কি কাকা, কথা ঠিক আছে কিনা? আপনারাও তো একটা নিয়ে যান। আমি তো কথা বলছি অলিক বলেন যে না, আপনারাও তো কাস্টমার নিলে পরে একবারে বলেন যে কাকা এত দেবো। 1000 টাকা কমে নেবেন, 1000 টাকা কম, 200 থেকে 1000 টাকা কম।
সম্মানিত দর্শক, যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু এবং ব্যাপারীরা বসে একদম মরার মতন বসে আছে। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর সুন্দর গরু, কিন্তু ক্রেতা নেই। ক্রেতা না থাকায় কার কাছে বিক্রি করবে গরু? এত কষ্ট, ব্যাপারীদের কষ্ট দেখে চোখে পানি চলে আসছে। প্রিয় ঢাকাবাসী, আপনারা একটু মেহরবানি করে এই বাজারে চলে আসুন। যারা কোরবানি দিবেন, অন্তত এক একটা গরু কিনলে আপনারা ব্যাপারীর কাছ থেকে ব্যাপারীরা অনেক উপকৃত হবে। এবং দেখুন যে অনেক সুন্দর সুন্দর গরু, অনেক মোটা তাজা এবং কালার সব মিলিয়ে ঈদের জন্য এবং ঈদের কুরবানির জন্য উপযোগী করে তুলেছেন এই গরুগুলি। এবং ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলি ক্রয় করে লাভের আশায় নিয়ে গাবতলী বাজারে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো গরু বিক্রি হচ্ছে না।
রঞ্জু ব্যাপারী ছোট গরু বিক্রি করেন, এই খাসি হাটের সাথেই তার দোকান, সন্ধ্যে চা পানির দোকানের সাথে।
আজকে ঈদের শেষ দিনের বাজার। এত সুন্দর গরু থাকার পরেও গরু বিক্রি হচ্ছে না কেন, এই জবাব কে দেবেন?
তো যাই হোক, ব্যাপারী আরো রয়েছে আমাদের হাটের স্থানীয়। সম্মানিত ক্রেতা ভাই আমার, দুপুরের টাইম হয়েছে, খাওয়া দাওয়া করে নেন ইনশাল্লাহ। ক্রেতা বিকেল নাগাদ ইনশাল্লাহ নামবে। এখনো ক্রেতা রয়েছে, ঘুরছে, হয়তো তারা দাম বললেই তো কিনবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করবেন। এই হাটের ভিতরে বেশ কয়েকটি হোটেল রয়েছে। প্রথমে আমাদের হাসিল কলের সামনে তিনটি বিরিয়ানি দোকান রয়েছে, চা পানির দোকান রয়েছে, কি ভাতের দোকান রয়েছে। আর এই হাটের ভিতরে দক্ষিণে 4-5টি হোটেল রয়েছে। যে কোনো একটি হোটেলে খেয়ে নেবেন, আপনি ভালো মনে করবেন যেটা সেটাই।